বন্ধুরা, ফুলটা দেখে অনেকেই চিনতে পারছেন কসমস ফুল। খুবই সুন্দর একটি ফুল আর প্রচুর প্রচুর ফুল হয় একটি গাছে। বন্ধুরা দেখুন।
নমস্কার বন্ধুরা, আমি পিডি আবারও চলে এলাম নতুন এক ভিডিও নিয়ে। আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আজকে একটু কসমস ফুল গাছ দেখানোর খুবই ইচ্ছা আছে, দেখুন তাহলে ভিডিওটি দেখাই, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা নতুন আসছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আমার পাশে থাকবেন বন্ধুরা। চলুন বেশি দেরি না করে দেখাই, আসুন বন্ধুরা। চলুন তাহলে এই সাইডে যাই, যে সাইডে ফুল গাছ আছে সেদিকে যাচ্ছি, আসুন দেখাই। এইদিকেই প্রচুর প্রচুর ফুল গাছ করেছি শীতের, এইখানে আসুন তাহলে দেখাই কসমস ফুল গাছ। বন্ধুরা এইখানে এই কসমস ফুল গাছ দেখুন দেখাচ্ছি।
বন্ধুরা, এই ফুল গাছটি আমি প্রত্যেক বছরই করি। এক একটি গাছে অনেক করে ফুল ফোটে। যারা করেন তারা তো জানেন, আর যারা নতুন ছাদ বাগান করছেন, সামনের বছর করার ইচ্ছা, তারা এই ফুল গাছটা অবশ্যই নিয়ে আসবেন। খুব সুন্দর ফুল হয় আর দেখতেও অপূর্ব লাগে, খুব সুন্দর। এর ডাঙার থেকেও চারা করা যায়। সবই এই ভিডিওতে পরপর দেখিয়ে যাব কীভাবে গাছগুলো করেছি। আর বন্ধুরা দেখুন, এইখানে ফুলের কালারগুলো দেখুন কত সুন্দর দেখতে, আর অনেকগুলো কালারই আছে দেখুন, সাদা, গোলাপি, আবার ভিতরে একরকম ডিজাইন দেখালাম, দারুণ দেখতে লাগছে। বন্ধুরা প্রথমে বলি এই গাছগুলো কিভাবে করছি। প্রথমে এতে কি সার দিই এক এক করে বলে যাচ্ছি। এটা হচ্ছে সর্ষে খোল। এই সর্ষে খোল আমি জলে ভিজিয়ে রেখেছিলাম চার পাঁচ দিন, তারপর এটা পাতলা করে গুলে মানে
করে গুলে নিলাম। বন্ধুরা এই কসমস গাছগুলোতে সর্ষে খোল একটু করে দেব, ফুল তো ফুটছে, এখনো অনেক কুড়ি আছে।
যার জন্য দিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা। তো এরকমভাবে সর্ষে খোল দিয়েছি, মানে জলে গুলে যেরকম দেখালাম। প্রথমে দেখিয়েছিলাম যখন ছোট গাছগুলো বসিয়েছিলাম একবার দিয়েছিলাম, তারপর ওই একবার দিয়েছি, মানে দুবার দুবার দিয়েছি। গাছটা আর দিতে লাগবে না, এতেই প্রচুর প্রচুর ফুল হয়েছে আমার। দেখুন ফুলগুলো কত সুন্দর দেখতে লাগছে, আর কালারগুলো দেখুন, গাছগুলো দেখুন। আর এটুকু এই ফুলটা শেষ হয়ে গেছে, এটা হচ্ছে দানা হয়ে যাবে আবার। এই এইটাও দেখুন, এটাও দানা হবে। এক একটা ফুলের এতে কতগুলো করে দানা থাকে সেটাও দেখাবো। এই ফুলের কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। অনেকেই হয়তো করেছেন, হ্যাঁ আমিও করেছি, একটু সেটাই দেখাচ্ছি আর কি। অনেক রকম ফুল গাছ দেখাই। যারা এই the green ওয়ার্ল্ডে নতুন আসছেন, দেখছেন, এসে দেখবেন অনেক রকমের ফুল গাছের ভিডিও আমার দেয়া আছে। আমি অনেক দিন থেকেই ভিডিও করি, তবে সবসময় সময় পাই না বলে ভিডিও আমি দিতে পারি না, মাঝে মাঝেই দিয়ে থাকি। নানা রকম কাজে ব্যস্ত থাকি, সেই জন্য বিজনেসের কাজেও থাকি, সেই জন্য সবসময় সময় হয় না আর কি। দেখুন গাছের কালারগুলো দেখুন। তারপর বলছি এই গাছটি মোটামুটি চার পাঁচ ঘন্টা সূর্যের আলোতে রাখলেই হবে। আর কিরম মাটিতে বসিয়েছি, জৈব মিশ্রিত মাটিতে বসিয়েছি বন্ধুরা, এরকমভাবে করেছি। ভিডিওটি বেশি বড় করব না, একটু ছোটোর মধ্যেই রাখবো, কারণ এখন আমাদের সবাইয়ের কাছে সময় খুবই কম। খুব তাড়াতাড়ি মানে দেখার পছন্দ করে অনেকেই, বেশিক্ষণ সময় দিতে চায় না, সেই জন্য আমি একটু ছোট্ট করে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখুন গাছগুলো কত সুন্দর হয়েছে, কত বড় বড় হয়েছে, আর ফুলও ফুটেছে দেখুন বন্ধুরা। এইখানে দেখুন এক একটা গাছে কত করে ফুল ফোটে। এই গাছ যদি করেন মানে পুরো ছাদ বাগান আলো হয়ে থাকবে। এই ফুলটার কালার দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। আর এইখানটা এটা তো মধু খাচ্ছে। এই এরকমভাবেই মানে করতে পারেন, নানা রকম তো ফুল গাছ করেন, এই গাছটাও একটু বসিয়ে দিতে পারেন, এতেও দেখবেন প্রচুর প্রচুর মানে ফুল পাবেন, অনেক রকম কালারও পাওয়া যায়। আর এইখানে এইগুলো ফুলগুলো শেষ হয়ে গেছে, কিছু কিছু দানাও তৈরি হয়ে গেছে, সেটাও এই ভিডিওটির মাধ্যমেই দেখাবো, আলাদা আর ভিডিও করবো না বন্ধুরা। মানে সব কিছুই দেখিয়ে দিচ্ছি একসাথে। হুম হুম দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে। হুম দেখুন ফুলগুলো কত সুন্দর লাগছে। আর ওইগুলো অনেক দানা হবে, রেখে দিলে আবার পরবর্তী মানে পরের বছরে আবার চারা করা যাবে বন্ধুরা। বন্ধুরা এই যে দেখুন এটা শুকনো হয়ে গেছে, এতে কতগুলো একটা ফুলের এতে কতগুলো দানা পাচ্ছেন দেখুন। এগুলো যদি রেখে দেন প্রতিটি মানে গাছ হবে, অনেক গাছ করতে পারবেন। ভালো করে দেখাচ্ছি, এরকমই দানা হয়। আর এরকম ফেটে গেলে একদম কালো হয়ে গেলে রেখে দিলে এটা পরের বছর আবার চারা করতে পারবেন। মানে পেকে গেলেই তবে এরকম কালো হয়ে যায়, এরকম ফেটে যায় মুখটা। আর যদি যদি না পাকে এরকম এত কালো হবে না। এই যে দেখাচ্ছি দেখুন, হাত দিলেই সঙ্গে সঙ্গে হাতে পড়ে যাবে। এরকম দানা আপনারা রাখবেন যারা গাছ করেছেন। বন্ধুরা আজকে এরকমই মানে ভিডিও করলাম, একটা ছোট্ট ভিডিও বন্ধুরা।
আজকে এই পর্যন্তই থাকলো। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন এবং আমাকে যেরকমভাবে মানে সাপোর্ট করছেন সেরকম করবেন। যারা বাইরে থেকে দেখছেন অন্যান্য জায়গা থেকে সবাইকেই ভালোবাসা জানাচ্ছি। আবার পরবর্তী এক ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে নমস্কার।